Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সীতাকুণ্ডর দ্বিতীয় পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। রাত এখন প্রায় কটা বাজে?
রাত এখন
রাত দুইটার কাছাকাছি, দুইটা আড়াইটা এরকম তো হবে, দুইটা পঁচিশ।
দুইটা পঁচিশ।
তো আমরা দুইজনে আজকে চেষ্টা করছি চন্দ্রনাথ ধামের দিকে ওঠার, দেখি কি আছে আমাদের কপালে। তো আমাদের ভিডিও দেখুন, সামনে অপেক্ষা করুন। ও, আমরা এখন রাতের অন্ধকারে আস্তে আস্তে করে ওঠা শুরু করছি। ভগবান আমাদের জন্য কি লিখে রেখেছে জানি না। কি বলিস?
হ্যাঁ
এদিকে এই জায়গাটাতে কিছুক্ষণ বসি, তারপর উপরের দিকে উঠবো। এখানে আমাদের অনেক ভক্তবৃন্দরা আছে, সবাই আজকে রাত্রে এখানেই ঘুমাবে। তো যারা উঠার এখন উঠবে, আর যারা সকালে যাওয়া তারা সকালে যাবে। তো রাতের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই মন্দিরের, আশা করি দেখতে পাচ্ছেন। রাত সাড়ে তিনটা, আমরা এখন চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের আগে আমাদের ছোট ভাইরা সামনের দিক দিয়ে এগিয়ে গিয়েছে। অলরেডি আমার শ্বাসের অবস্থা দেখে বুঝতেছেন, এ রাতের বেলার ইয়া দেখুন, পাহাড়ের রূপ কি ভয়ঙ্কর। অন্ধকারে তো সবকিছু দেখা যাচ্ছে না। এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠতেছি। এই রাজেশ আসতেছে।
হাই,
রাজেশ, সিঁড়ির দিকে দেখে দেখে উঠিস। আমরা যখন গতবারও এসেছিলাম তখনও আমাদের একজন সফর সঙ্গী ছিল, এবারও আমাদের সাথে একজন সফর সঙ্গী আসে। আর সামনের আমাদের যে গ্রুপটা আছে ওদের সাথে আরো দুইটা কুকুর আছে ওখানে, আমাদের সাথে একজন, আমি আর গোবিন্দ একসাথে। ওই উপর থেকে ডাক দিচ্ছে, শুনছেন আশা করি। এ হচ্ছে রাতের ভিউ। আমরা এখন কোন জায়গায় আছে আপনারা আশা করি আন্দাজ করতে পারতেছেন। আমরা এখন বীরপক্ষের খুব কাছাকাছি চলে এসেছি। তো এই পাহাড়ের এই উপরের এই জায়গাটাতে এসে কিছুক্ষণ দাঁড়াইছি। রাত্রে দেখেন উপর থেকে, পাহাড়ের উপর থেকে চট্টগ্রাম শহর, ওইদিকে সমুদ্র। রাতের বেলা তো তেমন ক্লিয়ার দেখা যাচ্ছে না। খুব সুন্দর, অপূর্ব। আমরা মানে খালি চোখে দেখছি তো, মোবাইলে তো রাতের অন্ধকারে তেমন একটা দেখাতে পারছি না। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে কি পরিমাণ বাতাস, আশা করি মোবাইলের সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা বলতে পারবো না, একটু যদি পারেন কানে হেডফোন দিয়ে শুনবেন। এ হচ্ছে আমার বন্ধু রাজেশ, হাঁপাই গেছে,
এখন ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
কিন্তু খুব শান্তি লাগতেছে এই জায়গাটাতে। এই সকাল হলে এই দোকানগুলো খুলবে, সকালবেলা নাস্তা নাস্তা বিক্রি করে, এখন বন্ধ। আর আমরা তো রাতের বেলায় চলে এসেছি। আর আপনাদেরকে বাতাসের গতিবিধি বোঝানোর জন্য এই যে গাছের এই পাশটাতে দেখাচ্ছি,
আমাদের হেল্পার
দেখেন বাতাসের গতি বুঝেন। আর আমাদের বন্ধু তো আছেই আমাদের সাথে, মানে আমরা যতক্ষণ আছি। এই বন্ধু, সবাইকে একটু হাই বলো দাও, হাই বলো, হাই বলো। বলবে না বন্ধু, রাগ করছে। দুঃখের বিষয় হচ্ছে যে আমরা খালি হাতে চলে আসছি, তো ওদেরকে আমাদের দেওয়ার মতো কিছুই নাই, অন্তত ভালোবাসা দিতে পারবো এতটুকু বলতে পারি। পাহাড়ের চূড়া থেকে আমাদেরকে দেখাচ্ছি, আমাদের আরো উপরে উঠতে হবে। ওই যে চন্দ্রনাথ পাহাড়ের যে চূড়াতে মন্দিরের আলো দেখা যাচ্ছে, আমরা সেই ওখানে গিয়ে উপরে উঠবো। দেখেন এখন কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, এখানে পুরো কুয়াশায় ঢাকা। মানে আমরা এখন কোন পর্যায়ে আসছি আপনাদেরকে আমরা বুঝাইতে পারতেছি না। আমরা মোটামুটি অনেক কাছাকাছি চলে আসছি না রাজেশ? ও খুব হয়রান লাগতেছে, বয়স হয়েছে বোঝা যাচ্ছে। বলু আয়, আপনাদেরকে রাতের বেলার পথগুলো দেখাই, কি ভয়ঙ্কর। আমাদের সহপাঠী আছে আমাদের সামনে সামনে। বলু সামনের দিকে যা, যা যা যা। বলু সামনের দিকে যাচ্ছে, আস্তে ধীরে আমরাও যাচ্ছি। আমার বন্ধু উপরের দিকে উঠতেছে, দেখতেছেন। রাজেশ দাঁড়া, আমি হাঁপাই যাচ্ছি। ওয়েট বলু। আমরা এই মাত্র বীরপক্ষে এসে উপস্থিত হলাম। এখন তো মন্দিরের দরজা বন্ধ, তাই এখন দর্শন করাতে পারছি না। মন্দিরটি দেখুন, এই যে আমার বন্ধু, এটা হচ্ছে বিরূপাক্ষ আদি মন্দির। এখন সব গেট বন্ধ, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। জয়তু সনাতন ধর্ম, জ্ঞান ও শান্তির পথে এগিয়ে চলি আমরা। কি পরিমাণ বাতাস রাজেশ, দেখেন আমরা কিন্তু চন্দ্রনাথ মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। কি কুয়াশা দেখা যাচ্ছে দেখেছেন? আর আকাশের তারা দেখা তো আশা করি যাচ্ছে না। তের আকাশে কি সুন্দর তারা দেখা যাচ্ছে কি কিনা বলতে পারি না। মানে আমার মনে হচ্ছে আমি কোনো কল্পনার জগতে মানে বর্তমানে আছি। আকাশটা দেখছি মন ভরে, তারা আর তারা। আহা, আমরা দুজনেই খুব আত্মহারা,
তারার মালা।
তারার মেলা। আমরা আর কিছুক্ষণের মধ্যেই চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্য রওনা দিব। সকাল হতে চলল। এখন কয়টা বাজে রাজেশ?
এখন চারটা চল্লিশ।
চারটা চল্লিশ। তা আমরা উঠতে উঠতে আশা করি সকাল হয়ে যাবে। তো থাকেন আমাদের সাথেই।
দেখেন আমরা এখন বিরূপাক্ষ পার হয়ে চন্দ্রনাথ দিকে এগোচ্ছি একটা জঙ্গলের পথ দিয়ে। দেখেন কীট পতঙ্গের আওয়াজ শুনতেছেন, কি সুন্দর আওয়াজ শুনেন, শোনা যাচ্ছে? কমেন্ট করে জানাবেন। সকাল হলো বলে এখন একটু একটু করে আলো উঠছে, ফুটছে। যাই হোক, নিঃশ্বাস নিতে পারতেছি না, কথা বলতে কষ্ট হচ্ছে। ওই যে দেখা যাচ্ছে মনে হয় ট্রেন যাচ্ছে না রাজেশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন সকাল হয়ে যাচ্ছে, ভোরের আলো ফুটছে, এখান থেকে পুরো চট্টগ্রাম দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন।
শিশির পড়ছে না।
শিশির পড়ছে, এগুলো তো মোবাইলে তো দেখানো সম্ভব না। এটা হয়তো বা আরো আলো ফুটলে তখন হয়তো বা দেখানো যেতে পারে, গাছের পাতা দেখাইলে বোঝা যাবে আর কি। আর এই পাশে আমার বন্ধু শুয়ে আছে, দেখছেন তো, গরমে পোড়া ঘামে চুই চুইমুই হয়ে গেছে। এখানে কিছুক্ষণ আমরা রেস্ট করতেছি, ভালোই লাগতেছে। আমি এই যে আমার বন্ধু শুয়ে আছে, ও মাই গড কি কুয়াশা পড়ছে এদিকে। জঙ্গলের ভেতর থেকে ভোরের আলোটা ঠিক মতো দেখা যাচ্ছে না, এদিকটা মনে হচ্ছে খুবই অন্ধকার, হালকা হালকা আলো দেখা যাচ্ছে, কিন্তু ওই পাশটা পুরো আলোতে ভরে গেছে। মানে সকাল হয়েছে যে এই পাশটার থেকে পুরো বোঝা যাচ্ছে। প্রকৃতি, পাহাড়ের রূপ কি সুন্দর লাগছে দেখুন, প্রকৃতি কত সুন্দর, মনে হচ্ছে হাসি দিচ্ছে আমাদের দেখে। তো এই পথটা দিয়ে পাতাল কালীবাড়ি যাওয়া যায়। তো আমাদের এবার গন্তব্য আসলে আমরা চন্দ্রনাথ যাব, সেই চিন্তা করে এসেছি। পাতাল কালীবাড়ি এবারের মতো আর যাচ্ছি না। এই পাশটা হচ্ছে চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার পথ। একটু পরে আমরা এই পাশটাতে রওনা দিব। আমরা কিছুক্ষণ আগে এই পাশ দিয়ে উঠে এসেছি। মানে দেখে মনে হচ্ছে মানে কাঞ্চনজঙ্ঘা বলে যে, ওই পাশ থেকে মানে পাহাড়ের একটা ইয়ে দেখা যাচ্ছে। এটা তো আকাশ যে আমরা বুঝতেছি, মানে ওই জায়গাটা ওইরকমই মনে হচ্ছে না, কি সুন্দর লাগতেছে। ও আমরা এখন সকাল হয়েছে, এখন আস্তে আস্তে করে চন্দ্রনাথের দিকে এগোচ্ছি। সারা রাত তো ঘুমাইনি, ঘেমে তো চেহারার অবস্থা টবস্থা দেখতেছেন কি একটা অবস্থা হয়েছে। রাজেশ কি অবস্থা তোর? বাকি বন্ধুদেরকে একটু হাই টাই বলে দে।
হ্যালো।
হ্যালো, আপনাদেরকে সবাইকে হ্যালো জানাইছে, সবাই এটার একটু উত্তর টুত্তর দিয়েন। আমরা এখন এই যে উপরের জায়গাটা দেখতেছেন, এই পথটা দিয়ে উঠবো, একটু খাড়া জায়গা। আর এই পাশে দেখুন প্রকৃতির রূপ, কুয়াশাচ্ছন্ন, মেঘে মেঘে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। কি সুন্দর একটা সকাল দেখুন, পাখিরা কলকাকলি করছে। আর আমার বন্ধু এদিকে ফটো সেশন করার চেষ্টা করতেছে একটু একটু। দেখুন কুয়াশায়, তারপর হালকা বৃষ্টিও হয়েছিল, একটু একটু পিচ্ছিল হয়ে গিয়েছে, ভেজা ভেজা পথ। আর পাহাড়ের সিঁড়িগুলো তো দেখতে পাচ্ছেন। আর এই পাশটা দেখুন কি কুয়াশা। আর একটু উপর থেকে দেখায় আপনাদেরকে, এদিক এই পাশ থেকে পুরো ভিউটা দেখতে পারবেন। দেখেন এখান থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। রাজেশ, এই পাশটা দেখ ভাই, কি সুন্দর লাগতেছে, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। আমরা এই পথটা দিয়ে একটু পর উঠবো। রাজেশ কোথায় তুমি? আমরা তো চলেই আসছি। চন্দ্রনাথ ধামের এখন কাজ চলতেছে উপরে। এই যে স্বর্গীয় পীযূষ কুমার রাহা বাচ্চু স্মৃতিস্মরণে মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দিরে দুইশো অষ্টআশি স্কোয়ার বর্গফুট লিন্টার ওয়াল নির্মাণে ভ্রাতা শ্রী প্রদীপ রাহা কান্তি, খাদিগড়, মনোহরপুর, কুমিল্লা। আচ্ছা, দুই হাজার তেইশ সালে এটার উদ্বোধন করা হয়েছিল। দেখুন আমরা চলে এসেছি চন্দ্রনাথ মন্দির। এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন আগে কিন্তু এই পিচ ঢালাইটা ছিল না, এটা খুব সুন্দর করে ঢালাই দেওয়া হয়েছে, দেখে খুব ভালো লাগতেছে। আর এই পাশটা থেকে ভিউটা দেখুন, মানে মনে হচ্ছে ধোঁয়া যাচ্ছে, এটা কিন্তু আসলে ধোঁয়া না, এটা কিন্তু কুয়াশা। এই যে দেখুন চন্দ্রনাথ মন্দির চলে এসেছি। তা আপনাদেরকে একটু এই পাশের ভিউটা দেখাই, মানে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। কুয়াশাগুলো কি দেখা যাচ্ছে? কি যে ভালো লাগছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই যে এদিকে একটা নতুন গেট নির্মাণের কাজ চলছে। আর এই যে দেখছেন একটু একটু আবছা দেখা যাচ্ছে, কুয়াশাগুলা ধোয়ার মতো মানে উঠছে। রাজেশ কি করছিস বন্ধু?
একটু ভিডিও করে রাখছি।
ওয়াও, তাই এদিকে তো তোর ভিডিও চলতেছে। এমন সুন্দর একটা ভিউ আসলে বলে বোঝাতে পারছি না। ভিউটা দেখুন, খুব সুন্দর একটি সকাল উপভোগ করছি। ঈশ্বর তুমি আসলেই সুন্দর, তোমার সৃষ্টি আসলেই সুন্দর।
তো আমরা চন্দ্রনাথ মন্দির চলে এসেছি। এখন বর্তমানে প্রবেশদ্বার বন্ধ। ভাই বলে বুঝাইতে পারবো না কি যে সুন্দর লাগতেছে এই ভিউটা, আর দেখার সৌভাগ্য হবে কিনা জানি না। রাতের বেলা না উঠলে এই ভিউটা দেখা যেত না। হুম হুম কি সুন্দর ভিউ, মানে শুধু তাকায় থাকতে ইচ্ছা করে, বুঝছিস রাজেশ?
হুম।
মানে শুধু তাকায় থাকতে ইচ্ছা করে। এদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখছেন কুয়াশাগুলো কি সুন্দর করে মানে ধোয়ার মতো করে উড়ে চলে যাচ্ছে। কি ভাই সাজেক টাজেক, চন্দ্রনাথ চন্দ্রনাথে আসলে প্রকৃতির রূপ দেখতে পারবেন কত সুন্দর, উপরওয়ালা কত সুন্দর করে বানাইছে। দেখুন উপর থেকে কেমন লাগে, দৃশ্যটি উপভোগ করুন। তুমি কি নামতেছো? আসো। না আমার পথ। ভিউটা দেখাতে দেখাতে থাকি, আপনারা দেখুন। গাছটা দেখছেন, এটার অনেক বয়স। এটা এই পাশ হচ্ছে নামার পথ। এই গাছটা অনেক কিছুর সাক্ষী আছে এই গাছটাতে ঘিরে।
আমার বন্ধুর চোখে নিদ্রা, আর এদিকে প্রকৃতি, ঘুম তো পাবারই কথা। এখন সকাল প্রায় সাতটা বাজে, সবাই পাহাড়ে এখন এসেছে, দোকানগুলো খুলছে একটা একটা করে। এখন সকালবেলা শশা টশা বিক্রি করবে, পানির বোতল টোতল আছে, একটু রেট এখানে বেশি, সবাই জানেন। এখানে যদি একটা পানির বোতল হয় বিশ টাকা, ওই পানির বোতল হবে এখন ষাট থেকে আশি টাকা, হয়তো একশো টাকা হতে পারে। সকাল সকাল আর কিছু পেলাম না, অবশেষে তৃষ্ণা নিবারণ নিবারণের জন্য শশা খাচ্ছি। খালি পেটে শশা কিন্তু খুবই উপকারী, কি বলেন মামা? হুম হুম। আরো উপকারী জিনিস বিট লবণ মারেন বালা করে। ভাই আমাদেরকে খুব সুন্দর করে শশাগুলো সাজিয়ে দিয়েছে, তো আমি রাজেশের জন্য নিয়ে যাচ্ছি। আলাদা করে তো আর খাইতে পারবো না, দুনো ভাই একসাথেই খাই। রাজেশ উঠো, তোমার জন্য ভাইয়া কি নিয়ে আসছি দেখো।
কি নিয়ে আসছো আমার জন্য?
এই যে তোমার পাশেই শুয়ে আছে, দেখো তোমার জন্য কি আনছি।
ও, গুড জব।
কেমন রে?
হুম।
সকালবেলা বেস্ট একটা জিনিস।
হুম।
দুইটা বলতেছে পঞ্চাশ টাকা, দুইটা তিরিশ টাকা দিব, ঠিক আছে?
হুম।
দুটো তিরিশ টাকা দিব বলছে। খুব সুন্দর করে পেঁপেগুলো কেটে সাজিয়ে রেখেছেন, সব ব্যবসার জন্য প্রস্তুতি। এটাকে বলে নাকি লেবুর পিনিক। একটা খাইয়া দেখ, বাইট দিয়া দেখ আমার ভাইয়ের কেমন লাগে।
লেবু শরবত দশ টাকা করে রান্না করছে লেবু শরবত।
ও ভাইয়ে টেস্ট করতেছে, মজা লাগতেছে শিওর?
তারপর পেঁপে আছে, পারি পেঁপে, ও পারি পেঁপে লাল সামনে যাচ্ছে না।
ওয়াও। আপনাদেরকে চন্দ্রনাথ মন্দির থেকে উপরের ভিউটা দেখাচ্ছি এখন, আশা করি দেখতে পাচ্ছেন। এখন অনেক টুরিস্ট এসেছে এখানে।
আয় নাম। এত সুন্দর জায়গাটারে পুরা নষ্ট করে ফেলতেছে, সিকরায় ফাঁকরায় কি একটা অবস্থা। চন্দ্রনাথ মন্দির থেকে নেমে পড়লাম, এখন প্রায় সাড়ে আটটা বাজতেছে। তো এই কয়েক ঘন্টা ছিলাম উপরে, খুব ভালো লাগছে লাগছিল রোদের তাপের কারণে আর টিকতে পারছিলাম না, তাই নেমে গেলাম। এই পথটা ধরে আমরা এখন আস্তে আস্তে নামতে থাকবো। হ্যাঁ, আমরা তো আরো নিচের দিকে নামবো আর একটু পর। রোডগুলো অনেকগুলো ভেঙে গেছে গিয়ে না, এই সিঁড়িগুলোর কাজগুলো হয়ে যেত। হুম,
বালা বালা গানা, বালা বালা গানা। হানি হিসেবে খাইলে মার্কেট আনি। জনির মা আছে না, কই তোমাকে চুল হাড়ি চুরি করে।
কি টুরিস্ট স্পট।
তো এবারের মতো এখানে বিদায় চন্দ্রনাথ চন্দ্রনাথ ধাম থেকে।